সঙ্গীতটা দেখে মানুষের হৃদয়ে রেখাপাত করেছিল। আয় আল্লাহ, আলাম গজল লিখেছিল, আজকে তিনি কবরের বাসিন্দা হয়ে গেল। আয় রব্বুল আলামিন, তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মোস্তফা সেলিম ভাই, আয় রব্বুল আলামিন, রোড অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আয় আল্লাহ, তার মাদ্রাসাকে কবুল করে নেন, তার একটা সন্তানকে কবুল করে নেন। আয় আল্লাহ, এখানে অনেকে হাত তুলেছে, অসুস্থ দোয়া চেয়েছে। আয় আল্লাহ, বিশেষ করে মরহুম আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিশিষ্ট খাদেম, আয় আল্লাহ, আমাদের এনামুল ফারুকি ভাই, এনামুল হাসান ফারুকি ভাই ক্যান্সারে আক্রান্ত হয়ে ইন্ডিয়ার ভিতরে চিকিৎসারত রয়েছে আল্লাহ। আয় রব্বুল আলামিন, মাজলুম এই কারাবন্দী আলেমকে আয় আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ওয়াকিনা আযাবান নার। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা সে বন্দিগি নাই, পার করেছি জিন্দেগি, কিয়ামতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন, তোমার কুদরতি নজরে তাকায় দেখো, রাত্রি সাড়ে বারোটার কাছাকাছি বেজে গেছে। গভীর রজনীতে হাইকোর্টের দরজাগুলো বন্ধ হয়ে গেছে, সুপ্রিম কোর্টের দরজা বন্ধ। আয় রব্বুল আলামিন, কোনো বিচারক দুনিয়ার বিচার কাজের ভিতরে নাই, কোনো মানুষ বিচার চাইলেও বিচারটা সঠিকভাবে পাবে না। আয় রব্বুল আলামিন, এই গভীর রজনীতে আমরা ফকিরের মতো ভিক্ষুকের মতো তোমার শাহী দরবারে দুইখানা হাত উত্তোলন করেছি রে আল্লাহ। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে আপনি আমাদের মোনাজাতকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় রব্বুল আলামিন, আমাদের অনেকের মা বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মাতৃকুল পিতৃকুল কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ। অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় রব্বুল আলামিন, নিজের কাঁধে কইরা মায়ের কবরে নামাইছে, নিজের কাঁধে কইরা বাবার কবরে নামাইছে আল্লাহ। আয় আল্লাহ, ওই মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যারা মাহফিলের জন্য টাকা দিল, পয়সা দিল, মেধা দিল, বুদ্ধি দিল, শ্রম দিয়ে যারা সহযোগিতা করেছে, আয় রব্বুল আলামিন এই মাহফিলটাকে কবুল করে নেন, মসজিদকে আপনি কবুল করে নেন, মসজিদ আবাদ করার তৌফিক দান করে দেন আল্লাহ। নামাজ নিয়ে আলোচনা করেছি, আয় আল্লাহ আমাদের সবাইকে নামাজি হওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ আমার পর্দার অন্তরালের মায়েদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ রোজাদার বানায় দেন, স্বামীর খেদমত করনে ওয়ালা বানায় দেন। আয় রব্বুল আলামিন পর্দার হেফাজত করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আব্দুল কাদের হাওলাদার, আয় আল্লাহ যিনি বাড়িওয়ালা সঙ্গীতটা লিখে মানুষের হৃদয়ে রেখাপাত করেছিল, আয় আল্লাহ আলাম গজল লিখেছিল, আজকে তিনি কবরের বাসিন্দা হয়ে গেল। আয় রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের মোস্তফা সেলিম ভাই, আয় রব্বুল আলামিন রোড অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আয় আল্লাহ তার মাদ্রাসাকে কবুল করে নেন, তার একটা সন্তানকে কবুল করে নেন। আয় আল্লাহ এখানে অনেকে হাত তুলেছে, অসুস্থ দোয়া চেয়েছে। আয় আল্লাহ বিশেষ করে মরহুম আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিশিষ্ট খাদেম, আয় আল্লাহ আমাদের এনামুল ফারুকি ভাই, এনামুল হাসান ফারুকি ভাই ক্যান্সারে আক্রান্ত হয়ে ইন্ডিয়ার ভিতরে চিকিৎসারত রয়েছে আল্লাহ। আয় রব্বুল আলামিন মাজলুম এই কারাবন্দী আলেমকে আয় আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের ভিতরে যারাই অসুস্থ আল্লাহ আপনি সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন জানি না কোন দিন জানি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। ও রব্বুল আলামিন প্রতিদিন কোরআনের মাহফিলে কথা বলতে হয়, রাস্তায় সফর করতে হয়, সফরের হালতে গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে আমাদের সবাইকে হেফাজত করিয়েন আল্লাহ। আয় আল্লাহ সমস্ত দায়ীদের আয় আল্লাহ দ্বীনের ফিকির নিয়ে আমল করার তৌফিক দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।